হিরো আলমের মতো লোক এমপি তো দূরের কথা, সে চেয়ারম্যান মেম্বার কোন যোগ্যতা বলে হবে, তার কোন ক্যাটাগরি আছে?
একটা সমাজ ধ্বংস করার জন্য একজন ব্যক্তি যথেষ্ট। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে বাংলাদেশের সবথেকে এখন আলোচিত বলা যায় না, সমালোচিত বলা যায় হিরো আলম, যাকে একটা সময় মানুষ হয়তো কিছু কিছু ব্যক্তিরাই হয়তো বলতো রাজনীতিবিদ অথবা সমাজসেবক, শিল্পী, কিন্তু এর ধারের কাছেও কিন্তু হিরো আলম না। আজকের একটা আলোচিত ঘটনা হচ্ছে হিরো আলমকে গ্রেপ্তার করেছে। গত কয়েকদিন আগে রিয়ামনির একটি মামলায় হিরো আলমকে গ্রেপ্তার করছে। এর বেশ কিছুদিন আগে হিরো আলম দুধ দিয়ে গোসল করছে। আচ্ছা, দুধ দিয়ে গোসল করুক, ঠিক আছে, হিরো আলমকে তালাক দিয়ে ডিভোর্স দিয়ে দুধ দিয়ে গোসল করছে, করুক, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে হিরো আলম দুধ দিয়ে গোসল করে পবিত্র হলো, তার সেই দিন বা অর্থাৎ তার পরের দিনে মানে রিয়ামণি তো চলে গেল, কিন্তু পাশে দুই পাশে চারটা চারটা মেয়ে নিয়ে যে নৃত্য করছে, যে আনন্দ করছে, আসলে এটা সমাজটাকে কলুষিত করেছে একেবারে বাংলা কথায় যেটা, যে আমি মনে করি যে বর্তমান সময়ে বাংলাদেশের একজন হিরো আলমই এই সমাজটাকে ধ্বংস করার মূল কারিগর। আমাদের সাথে রুবেল ভাই আছে। রুবেল ভাই, মানে বাংলা কথায় যদি মনে করেন একজন হিরো আলম বাংলাদেশের গর্ব না অভিশাপ, না মানে কি বলা যায় হিরো আলমকে? মানে আজকে সমাজে কয়েকদিন আগে একটা ভিডিও আপনি দেখাচ্ছিলেন যে একটা মোবাইলে স্ক্রল করলে যে হিরো আলম যে চারটা মেয়ের সাথে নৃত্য করছিল, এটা কারণ আমি চাচ্ছি যে আমি এই কন্টেন্টটা দেখবো না, এই ভিডিওটা দেখবো না, কিন্তু বারবারই কিন্তু এই নজরে আসে। কারণ তরুণ যুবক যারা আছে তারা কিন্তু মানে বিনোদনটাকে বেশি পছন্দ করে, কিন্তু বিনোদনটা মানে নষ্টমী বিনোদন যদি হয়ে যায় তাহলে এটা সমাজের জন্য বড় ভয়ঙ্কর, নাকি রুবেল ভাই?
না, হিরো আলমের যে সাবজেক্টটা, আসলে হিরো আলম তো আমাদের বাংলাদেশে এখন একটা বড় একটা সাবজেক্ট হয়ে উঠেছে। আর এই সাবজেক্টটা তৈরি করেছে আসলে কতিপয় মিডিয়া কর্মী বা ইউটিউবার যারা আছে সবাই। তো হিরো আলমকে এত বেশি প্রাধান্য দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশে গত 10 বছরে, এটা কখনোই কাম্য ছিল না, রুচির দুর্ভিক্ষ। কারণ না সে সংস্কৃতিবিদ, না রাজনীতিবিদ, না সমাজসেবক, সে হলো ভণ্ড প্রতারক। হিরো আলম সোজা ভণ্ড প্রতারক। আপনি উল্লেখ করছেন যে দুধ দিয়ে গোসল করছে। আচ্ছা, দুধ দিয়ে গোসল করলে কি পবিত্র হয়? মোটেও না। দুধ দিয়ে গোসল কারা করিয়েছে? একটা তালাকের ঘটনা রিয়ামনির সাথে, কিন্তু দুধ দিয়ে গোসল করেছে সেম আবার 4 থেকে 5 জন নারী, নষ্টামি। এটা ইসলাম বিরোধী, প্লাস এটা সমাজটাকে একটা কলুষিত করে তুলছে।
মানে 4-5 জন মিলিতভাবে দুধ দিয়ে গোসল করেছে, এক নারী চলে গেছে, আরো 4, 5, 10 নারী হিরো আলমের কাছে উপস্থিত।
না, দুধ দিয়ে গোসল করালো, দুধ দিয়ে গোসল করালো, কিন্তু পরের দিন আবার যে নৃত্যটা, এটা এই দেশের মানুষ কি এটা চায়?
সেটাই বললাম যে 4-5 জন নারী এসে আবার উপস্থিত হলো। বিভিন্ন প্রান্ত থেকে আমরা শুনি যে হিরো আলমের নায়িকা হওয়ার জন্য, হিরো আলমের কাছে বিয়ে বসার জন্য অনেক মেয়েরাও এসে ভিড় জমাচ্ছে। আর হিরো আলমও তাদেরকে নিয়ে সেটা নৃত্য করছে, তাদেরকে নিয়ে নাচ গান করছে, ঘষাঘষি ডলাডলি করছে। এটা একেবারে জঘন্য একটা কাজ এটা। আর যে সকল নারীরা ভাইরাল হওয়ার নেশায় দূর দূরান্ত থেকে ছুটে আসে, তাদেরও বিন্দু পরিমাণ কোনো লাজ লজ্জা চরিত্র বলতে কিছুই নেই। তাদের মা বাবাও তাদেরকে মনে হয় ওইরকম মানে শিক্ষা দেয় নাই ভাইরাল হওয়ার জন্য।
মানে তারা কিসের জন্য আসে কি মনে হয় আপনার?
মনে করছে যে Hero Alam viral person, viral person, Hero আলমের সাথে যদি একটা ঘষা খাই, একটা ডলা খাই, একটু চুমু খাই, আমরা ভাইরাল হয়ে যাব, ওই নেশায় আসে।
মানে হিরো আলম কি এই দেশের ভাইরালের মানে গাছ বলা যায় নাকি?
নিজের লাজ লজ্জা চরিত্র মানে বিকিয়ে দিয়ে তারা এই কাজগুলো করে।
তাহলে কি এই দেশের সমাজটা নষ্ট হয় কিনা?
এখানে যদি মিউজিক ভিডিও বানানো হয় কিংবা একটা অভিনয় করা হয়, অভিনয় তো ভাই একটা শিল্প, এটা একটা শিল্প। সেই শিল্পটাকে আজকে নর্দমার মধ্যে নিয়ে গেছে এই হিরো আলম মার্কা কতগুলো লোক। শুধুমাত্র হিরো আলম মার্কা লোকগুলো আজকে এই বিনোদনের যে জগৎটাকে কলুষিত করে ফেলছে।
আচ্ছা, আজকের যে হিরো আলমের গ্রেপ্তার করা হলো, আপনার কি মনে হয় তাকে বছরের পর বছর রাখাটা উচিত কিনা?
বছরের পর বছর রাখা উচিত কিনা তা আদালত বলবে, আমি বলতে পারবো না। তবে হিরো আলমকে আসলে লাইমলাইটে আনার কোনো কিছুই নেই। গ্রেফতার করা হয়েছে, অন্যায় করছে, গ্রেফতার করেছে, গ্রেফতার করা দরকার। কারণ সে যেরকমভাবে নারীদেরকে নিয়ে মিউজিক ভিডিও বানানোর নামে সে যেই উচ্ছৃঙ্খলতাগুলো করছে, এটার জন্য তার বিচার হওয়া উচিত। আর যে সকল নারীরাও তার কাছে এসে ভিড় জমায় ভাইরাল হওয়ার জন্য, সেই সকল নারীদেরকেও জবাবদিহিতার আওতায় আনা উচিত যে কেন তারা হিরো আলমের কাছে আসে, তাদের গার্জিয়ান কোথায়, বা তাদের স্বামী থাকলে স্বামী কোথায়, বা তাদের মা বাবা কোথায়।
একসাথে তো চারটা বিয়ে করে হিরো আলম,
কারণ ইতিমধ্যে হিরো আলম কয়েকটা বিয়ে করেছে সম্ভবত, বা বিয়ে ছাড়াও সে লিভ টুগেদার করেছে। ইসলাম ধর্মে কোথায় আছে লিভ টুগেদার করা? সে কিভাবে মানে করে?
আবার মাঝে মাঝে নির্বাচন করতে আসে।
নির্বাচন করতে আসে, সমাজসেবা করতে আসে, সবগুলো হলো বন্ড। আর নির্বাচনের খাতায় যে সে নাম লেখালো বা নাম লেখায়, এর আগেও এমপি নির্বাচন বা মেয়র নির্বাচন সে মার খায় বিভিন্ন দলের, এগুলো তার একটা চরিত্র, এগুলো সে লাইমলাইটে থাকার জন্য, বাংলাদেশের কেন্দ্রবিন্দু আলোচনায় সমালোচনায় থাকার জন্য সে এগুলোর একটা পায়তারা করে। আচ্ছা, হিরো আলমের মতো লোক, আমি তাকে ছোট করি না বা অবজ্ঞাও করি না, আল্লাহ তাআলাই সৃষ্টি করেন প্রত্যেকটা প্রাণীকে, কিন্তু হিরো আলম তার কোন যোগ্যতা বলে সে চেয়ারম্যান হবে বা মেম্বার হবে? এমপি তো দূরের কথা, এমপি তো দূরের কথা, সে চেয়ারম্যান মেম্বার কোন যোগ্যতা বলে হবে?
চেয়ারম্যান মেম্বার না তো এমপি হতে চায়।
তার কোন ক্যাটাগরি আছে? সমাজসেবা করে, লোক দেখানো, মানুষকে অসহায়দেরকে মাঝে মাঝে কিছু বিতরণ করে, এগুলো সব লোক দেখানো।
তো হিরো আলমকে আসলে প্রাধান্য দেয় মানে কিছু কিছু কতিপয় ইউটিউবার সোশ্যাল মিডিয়ায় তাকে আসলে প্রাধান্য দিয়ে আজকে এ পর্যন্ত নিয়ে আসছে। প্রথম অবস্থা তাকে আসলে কাভারেজ করা হয়েছে যে একটা মানে প্রতিবন্ধী টাইপের একটা লোক, সে গান করে নাচে, মানে প্রতিবন্ধী টাইপের একটা লোক গান করে নাচে, মানে দেখা মজায় মজায় তাকে নিয়ে আসছে। এখন সেটা কন্টিনিউ করতে করতে আজ প্রায় 10 বছর হলো এই যে তাকে এই সমালোচনা আলোচনা,
তাকে নিয়ে আবার বিভিন্ন শোরুম উদ্বোধন হয়, হিরো আলমকে নিয়ে বিভিন্ন শোরুম উদ্বোধন হয়।
সেই সকল লোকগুলোই সেরকম মানে শোরুম উদ্বোধন করাই, মানে সেই সকল লোকগুলোই উদ্বোধন করাই, মানে ওই যে রুচির দুর্ভিক্ষ হলে যা হয়, যে জায়গার মধ্যে নাকি মানে রুচি নাই। এখন আপনি হিরো আলম কেন, একটা প্রতিবন্ধীকেও যদি নিয়ে আসেন উদ্বোধন করানোর জন্য, মন্দ কি? এই সমাজে কি ভালো মানুষ নাই? এই সমাজে কি আরো মানে একেবারে মানে ফ্রেশ ইমেজের মানুষ নাই? হিরো আলমকে আমি, হিরো আলম ব্যক্তি, হিরো আলমকে আমি কিন্তু মানে তার যে মানে বডি সাইজ বা তার যে গঠন, আমি ওগুলাকে নিয়ে কোনো কথা বলছি না, কারণ এটা কারোর তার তার মানে এটা কোনো মানুষের মানে সৃষ্টি না, এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
গঠন, তার আচরণে, কর্মে।
আল্লাহ তাআলা বান্দাকে যেভাবে খুশি সৃষ্টি করতে পারেন। আমি সমালোচনা করছি তার যে কর্মকাণ্ডগুলো, সে যে কর্মকাণ্ডগুলো করছে, এই যে মেয়েদেরকে নিয়ে মিউজিক ভিডিও বানানোর নামে কিংবা সিনেমা তৈরি করার নামে যে উচ্ছৃঙ্খলতা করছে প্রতিনিয়ত, বিয়ের নামে লিভ টুগেদারের নামে যে মেয়েদের সাথে যে ঘষাঘষি ডলাডলি করছে, এটা জঘন্য।
কর্মে।
এটা সমস্ত মানে শিল্প জগৎটাকে নোংরা করে ফেলছে। এমনিই তো আমাদের বাংলাদেশের নাটক বলেন বা সিনেমা বলেন, যুগের সাথে তাল মিলিয়ে আন্তর্জাতিকভাবে মানে গঠনমূলকভাবে তারা আগায় যেতে পারে নাই, পিছিয়ে পড়ছে। আর এই হিরো আলম মার্কা লোকগুলোর কারণে আরও নষ্ট হয়ে যাচ্ছে। আরও কতগুলো প্রতিবন্ধী আছে, নাম বলবো না, প্রতিবন্ধী ছিল, এগুলোর কারণে এরকম হয়েছে। আরও কত হিজড়া টাইপের কতগুলো ছিল, এগুলোর কারণে এরকম হয়েছে। এখনও কিছু হিজড়া টাইপের কিছু অভিনেতা বা অভিনেত্রী আছে।